বড় না প্যাকেটটা, কিন্তু ভেতরে মাল কম। এই দেখেন, আমরা সেরি মানে দেখি অবাক হয়ে গেছি। এ এটা লিটার আসলে চল্লিশ টাকা, হ্যাঁ, আর আধা লিটার এখন কেন লাগে এখন আপনার চল্লিশ টাকা দিয়ে। আসসালামু আলাইকুম, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা নেওয়ার উদ্দেশ্য হলো এটাই, এই হলো একটা কেক, স্মাইল কেক, ঠিক আছে। এখন মূলত কথা হইলো, আগে প্যাকেট প্যাকেটের জায়গাতে রয়েছে, প্যাকেট প্যাকেটের জায়গাতে রয়েছে, অনেক বড় না প্যাকেটটা, কিন্তু ভেতরে মাল কম। এই দেখেন, আমরা সেরি মানে দেখি অবাক হয়ে গেছি। এ এটার লগে এটা মেলে কত বড় এক প্যাকেট, আর এটার ভিতরে এটা কি দিল, পাঁচ টাকা দামেরও না মনে হয়, আমার মনে হয় যত সম্ভব এটা পাঁচ টাকা দামেরও না, পাঁচ টাকা হবে না। তো এবার আপনি চিন্তা করিছেন, মানুষের কেঁচা ঠকান ঠকাইতে আছে, কিছু বলার নাই। দেশ খুব উন্নত হয়েছে, মানুষের পণ মাইরা উন্নত হয়েছে, বুঝলেন? মানুষের ঠাসি ফোন মারতে আছে, কিন্তু মানুষের বুঝতে আছে না তো। আপনি যেটাই নেন, যেটাই ধরেন, যে জিনিসটাই ধরেন, এই জিনিসটা কি মানে দাম বাড়তি, দাম বাড়তি, দাম বাড়তি। খারাপ কথা আছে, দুঃখিত, ক্ষমা করে দিবেন। মানে এই জিনিসটা আমি খাইছি, আমি সবসময় খাই এই জিনিসটা, আমি সবসময় এই কেকটা খাই, এটা আমার ফেভারিট কেক। কিন্তু এটা দেখেন, এটা একটা কেক হলো, এটা এটা কি হলো, এটা কেক নাকি তে দশটা টাকা, তাহলে বোঝা গেল টাকার কোনো মূল্যায়ন নেই। কথা এই যে মজু, এটা এক লিটার আসলে চল্লিশ টাকা, হ্যাঁ, আর আধা লিটার এখন কেন লাগে এখন আপনার চল্লিশ টাকা দিয়ে। কোন দেশে আছিলেন ভাই? এক লিটার হয়ে গেছে এখন আশি টাকা, অন্য অন্য কোম্পানিগুলো তো আরও বেশি, এক লিটার প্রায় মনে হয় একশো টাকা, হ্যাঁ একশো টাকা এক লিটার। ওইগুলো আসলে ষাট টাকা, এখন হয়ে গেছে একশো টাকা। স্প্রাইট কন, সেভেন আপ কন, হ্যাঁ এগুলাই আরও কোম্পানি আছে। আপনার একটার ভেতরে যদি আমার চল্লিশটা টাকা আমার গায়ের ফুটে দেন, দেশে আছে কোনো মা বাপ, আছে কোনো বেদ বিচার? সবাই সচেতন হন, এটাই আবেদন জানাইতে আছি আর কি। কিছু করার নাই, আপনি খাইতে হবে, কিনতে আছে, কোনো সমস্যা নাই। কেউ দেখার নাই, কেউ কি বলবো আর, আমার মতন সবাই কিনে খাইতেছে। যাই হোক, বাই।